আমার ছেলের কোনো শত্রু নাই, আমারও কোনো শত্রু নাই।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় কবুতরখালী গ্রামে। আমি যেটা আপনাদের জানিয়ে রাখি যে কিছুদিন আগে হৃদয় নামে এক অটো চালককে দুর্বৃত্ত হত্যা করে তার অটোটা ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তীতে বরিশাল র্যাব এবং মঠবাড়িয়া থানা পুলিশের তৎপরতায় কিন্তু সেই রহস্য উদ্ঘাটন হয় এবং একজন আসামি গ্রেপ্তার করেছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমাদের এই যে আমাদের পিছনে কিন্তু অনেক লোকজন আছেন, বিশেষ করে যে মঠবাড়িয়া অটোরিকশা শ্রমিক ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু আজকে হৃদয়ের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের খাবার এবং নগদ টাকা হৃদয়ের বাবার হাতে তুলে দিয়ে শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দ যখন হৃদয় মা এবং বাবার হাতে টাকা এবং তাদের বিভিন্ন খাবার সামগ্রী, পণ্য সামগ্রী যখন তাদের হাতে তুলে দেন তখন কিন্তু তারা কান্নায় ভেঙে পড়েন।
আমার ছেলে মারার কথা না, আমার ছেলের কোনো শত্রু নাই, আমারও কোনো শত্রু নাই। কারা এইভাবে মারলো এই বিচারটুকু আমি চাই। কারা আমার ছেলে এমন ভাবে নির্মম ভাবে হত্যা করলো? আমার ছেলে নির্দোষী, আমার ছেলের কোনো অন্যায় নাই। এই গ্রামবাসী কেউ কইব না আমার ছেলে খারাপ। আমার ছেলের সঠিক বিচার আমি চাই, সকলের ফাঁসি আমি চাই।
আমি সুস্থ বিচার চাইতেছি, যারা দোষী তাদের ফাঁসি চাইতেছি।
আজ আমরা মঠবাড়িয়া অটোরিকশা ও রিক্সা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই হৃদয় হত্যার অসহায় পরিবারের সামান্য উপহারের সামান্য আর্থিক অনুদানের জন্য আমরা এখানে এসেছি। আমরা মনে করি হৃদয় হৃদয়কে যে নির্মমভাবে যারা হত্যা করেছে তার আসামি একজন অলরেডি গ্রেপ্তার হয়েছে, বাকিরা ইনশাল্লাহ গ্রেপ্তার হবে। প্রশাসনকে এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে সাথে আমি এই শোকাহত পরিবারকে যাতে এই শোক সইতে পারে তার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। এবং আমরা এই আমার সংগঠনের পক্ষ থেকে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি, এই জন্যে মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কিছুদিন আগে অটোরিকশা ড্রাইভার হৃদয় মর্মান্তিক মানে মৃত্যুবরণ করছে, তাকে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে আসামি একজনকে র্যাব আট গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আমরা পুলিশ প্রশাসন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ধন্যবাদ জানাই যে খুব তাড়াতাড়ি এরা এই হত্যার রহস্য উদ্ঘাটন করেছে। পাশাপাশি হত্যাকাণ্ড ঘটার পরে হৃদয় ছিল এই এই পরিবারের একমাত্র উপার্জনকারী। সে মারা যাওয়ার পর এই পরিবার আসলে খুবই অসুবিধায় পড়ে গেছে, যার কারণে মঠবাড়িয়া উপজেলার সকল রিক্সাওয়ালার মিলে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা যে যেরকমের পারছে সাহায্য করিয়া আমরা একটা অ্যামাউন্ট নিয়ে তার কাছে এসেছি। সেই অ্যামাউন্টটা মোটামুটি ভালো অ্যামাউন্ট এবং তার জন্য পনেরো বিশ দিনের আমরা বাজার করে নিয়ে এসেছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই অনুদানের পিছনে আমার সাধারণ ড্রাইভার, ব্যবসায়িক ভাইয়েরা ও যারা পথযাত্রী যারা এই হৃদয়ের পাশে দাঁড়িয়েছে, তার পরিবারের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি তারই পাশাপাশি বলতে চাই, আইন প্রশাসন যারা আইনি ব্যবস্থা আছেন, যেমন র্যাব, পুলিশ, একজন আসামি ধরা পড়েছে, তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে এই পরিবারের পক্ষ থেকে, মঠবাড়িয়া রিক্সা শ্রমিক, অটো রিক্সা শ্রমিকের পক্ষ থেকে। আর যে দুইজন বা অথবা একজন আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।